Good evening বাইডি বন্ধুরা, welcome back Bagerhater Baghini vlogs. তোমরা সকল কিরম আছো বাইডি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো থাকবে। আমি ওই দুপুরে উঠে ছাদে এসে দেখতেছি যে এমনভাবে মেঘ উঠেছে যে মনে হচ্ছে যে যেন জপাস করে বৃষ্টি পড়বে। আজকে ফাল্গুনির নয় তারিখ আর ফেব্রুয়ারির বাইশ তারিখ শনিবার, তো মনে হচ্ছে যেন ফাল্গুনে বৃষ্টি একটা হবেই হবে। তা আজকে যত বৃষ্টি হোক আর যাই হোক না কেন, আজকে শনিবারের দিন আমি আজকে মন স্থির করেছি যে বই মেলায় যাব। কারণ আমি আজকে শনিবারের দিন না গেলে পরে আমি ড্রাইভারে পাইনি, ওই জন্যই পরে আমার ফিরে শনি আসতে আসতে বইমেলা শেষ হয়ে যাবে। তাই রান্না বান্না শেষ করে নিয়ে তারপরে বইমেলার উদ্দেশ্যে আমি রওনা দেবো। তাইতে বৃষ্টি পড়ুক আর যাই হোক, আজকে আমার যাই লাগবে। পরের শনিবার আসতে আসতে তো বইমেলা শেষ হয়ে যাবে। রান্না বান্না শেষ হয়ে গেছে, আমি এধারে গোছ গাছ স্নান দিয়ে এসে গোছ গাছ করবো। সেই সময় দেখতেছি যে জুকপুস করে বৃষ্টি পড়ে গেছে। তা জুকপুস করে পড়লে সমস্যা নেই, আমি গোছ গাছ করে বেরোবোই বেরোবো মনে স্থির করেছি। তার জন্য গোছ গাছ করে রেডি হয়ে নিচ্ছি। ছোটো চলটারে সাথে করে নিয়ে যেতেছি। অন্য অন্য যে সময় বড় চলটা ছিল এই জায়গায়, ওরেও আমি নিয়ে যেতাম। ছোটো থাকতেই দুই চলটা দুই হাতে নিয়ে আমি বইমেলায় চলে গেছি। কিন্তু এখন তো চলেরা বড় হয়ে গেছে, তারপরেও বন্ধু বান্ধবের সাথে যায়, অন্য অন্য যার সাথেই যাই না কেন, আবার মার সাথেও যায়। কারণ হচ্ছে বন্ধু বান্ধবের সাথে যায় বই কেনে, যা কেনে যা কিছু করে, কিন্তু মার সাথে যায় যে বায়না টায়না যেটুক যা করবে, বই কেনা বা খাবার দাবার সেইটুকু করবে, মার সাথে যাই আর কি। ওই জন্যই মার সাথেও যায়। এই পাশে দেখো এসে দেখতেছি বারান্দায় ফিরে আবার রোদ্দুর চকচকে রোদ্দুর উঠেছে। একটু আগে যে জপাস করে পড়লো, আবার রোদ্দুর বেড়ে গেছে। চলো যাওয়া যাক, আসো আমি চাবি নিয়ে আইছি, তাড়াতাড়ি আসো। ছেলেতে আবার জিজ্ঞেস করছে চাবি নিছি কিনা। লিফটে উঠে পড়েছি যাওয়ার জন্যে। ওরা কেউ লিফটে ওঠে না, কিন্তু আমার ওঠা লাগে, কারণ লিফটে না উঠলে পরে শরীর স্বাস্থ্য সবার কিন্তু ভালো থাকে, খালি হাতে যদি লিফট ব্যবহার না করা হয়। কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, এই জন্য আর কি করাই লাগে। বেরোয় পড়েছি মনির ভাইয়ের সাথে, আমি আর ছোটো চল অনিন্দ। হাতিঝিলির ভিতরে যে যাচ্ছি আমরা, তা আজকে অতটা যানজট যানজট মনে হচ্ছে না, একেবারেই ফাঁকা ফাঁকাই চলে যাচ্ছি আপাতত। পরে যানজট কিরম হবে বোঝা যাচ্ছে না, কিন্তু আপাতত কিন্তু বেশ ফাঁকাই আছে রাস্তা, তেমন কোনো ওই দেখো তাকায় দেখো সামনের দিক তেমন কোনো গাড়ি টাড়ি তেমন কোনো যানজট মনে হচ্ছে না। আজকে শনিবার তো। আবার যে ওই বাইরে এসে যে দেখলে তোমরা যে রোদ্দুর রোদ্দুর ভাব উঠেছে, সব চিক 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 করতেছে, সেই রোদ্দুরের ভাব কিন্তু এখনো আছে। ওই দেখো কাঁচের পর দিয়ে দেখা যাচ্ছে সেই রোদ্দুরের যে আভাটা এখনো কিন্তু সেরকমের আছে। আমার যাতে যাতে অবশ্য সন্ধে হয়ে যাচ্ছে, এই যে এখন বেলা পড়ে গেছে, তারপরে কি হবে জানি না। চলে আসছি আমি টিএসসির মোড়ে। ওই শাহবাগের থেকে ঘুরে টিএসসির মোড়ে এসে ওই জায়গায় নামেছি আর কি। টিএসসির মোড়ের থেকে আমরা এই গেটের থেকে এই কর্নারে টিএসসির গেটের থেকে আর কি ঢুকবো বই মেলায়। তাই ঢোকার আগেই তো ছেলের শুরু হয়ে গেছে দোকানপাটটার দেহে যে কোনটা কি খাবে না খাবে সেটা চিন্তা ভাবনা করতেছে সে। আগে এইগুলো দেখলেই তার মাথা নষ্ট হয়ে যায়, আগে সেইগুলো সে তারে দেয়া লাগবে, তারপরে সে কোনটা খাবে না খাবে বিবেচনা করে তারপর মেলাঘাটে তার পদার্পণ হবে।
ওর বাবার সাথে যে সময় বেরোয় সেই সময় একদম কিচ্ছু মানে উচ্চারণই করবে না, এসবের ফাস্ট ফুডের এই যে বাইরের স্ট্রিট ফুড এই সমস্ত খাওয়ার কথা উচ্চারণই করবে না তার সামনে। আর এমন একটা ভাব দেখাবে যে সে এগুলো খায়ই না, সে এ সম্বন্ধে কিছু জানেই না। কিন্তু আমার সাথে যদি বেরোয় সেই সময় আসল চেহারাটা দেখা যায়, ও আসল চেহারাটা, আমার ছোট ছেলের আসল চেহারাটা, আসল রূপটা সেই সময় বোঝা যায় যে কি। কিন্তু ওর বাবার সাথে গেলে সেই সব বোঝা যায় না। ওন তো ওই ভাজাভুজি খেয়ে নিয়ে এখন এনে আইসে ঠান্ডা কি খাবে, ওর কিন্তু ঠান্ডা খাওয়া বারণ। তারপরে ও রাস্তায় বেরোলি পারে তার সেই সময় মানে ঘোরাঘুরির সময় ঠান্ডা খাওয়াই লাগবে। বাসা থেকে যদি কিছু বানায় ফ্রিজে নিয়ে যাই সেই ঠান্ডা বা সেই রকমের সেগুলো আবার তার মনোভূত হয় না। এই যে এই ছেলেগুলোতে বানায় টানায় দেবে ওইগুলো তার মনোভূত হয়। ওই যে কি কি যেন কফি বানাচ্ছে, কোল্ড কফি, তারপরে ওই যে সে নেবে হচ্ছে স্ট্রবেরি জুস, এটা হচ্ছে কোল্ড কফি আর একজনকে দিচ্ছে, অনিন্দ নেবে হচ্ছে স্ট্রবেরি জুস। তাই এইগুলোর ফ্যাসাদ সব কিছু হচ্ছে আমার সাথে, তার ওর বাবার সাথে কোনো কিছু করে না। আমি আবার ভাবি যে সবসময় তো আর দেয়া হয় না, থাক, সবসময় তো আর বায়না করে না বা বায়না শোনা হয় না, এগুলো ভাবে আমি ওই মানে ভাবি যে থাক আজকের একদিন, একদিন বাদ দিই, একদিন স্যাক্রিফাইস করি। কিন্তু আসলে সমস্যা হলে এই একদিনই হতে পারে, কারণ এইগুলো তো আর অত স্বাস্থ্যসম্মত না। ওই জন্য এক বিশেষ করে ওরা যে সময় মেলা ছোটো ছিল, অনেক ছোটো যে সময় ছিল, ওই সময় এইসব আবদার কোনোদিনও আমি শুনি নাই। তাই এখন একটু বড় হয়েছে জন্য মাঝে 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 আমি ছাড় দিই, কিন্তু মোটে ছোটো ছিল যে সময় সেই সময় এইসব কোনো খাবারই ওকে বাইরের কোনো খাবার কোনো কিছু দিইনি আমি। ওর বাবাও যেমন দিইনি আর আমিও এই আশকারাটা দিইনি, কিন্তু এখন বড় হয়েছে জন্য আর অতটাই করি না। এবারের খবরে দেখলাম যে বইমেলায় সাতশো আটটা মানে আর কি স্টল হবে। সাতশো আটটা স্টলের মধ্যে নিরানব্বইটা হবে বাংলা একাডেমি প্রাঙ্গণে, আর ছয়শো নয়টা হবে সোহরাওয়ার্দী উদ্যানে। তা ছয়শো নয়টা তো আর সোহরাওয়ার্দী উদ্যানে যাই আমি ঘুরে ঘুরে একেবারে তোমাকে দেখাতে পারবো না, পাশে যাইয়ে যাইয়ে ভালো ভালো করে নাম পড়ায় পড়ায়, তারপরেও যতটুকু বুঝতে পারি ততটুকু তোমাকে দেখাবো। ছেলের এই জুস খাওয়া গেলে ঢুকবো আর কি। আর বাংলা একাডেমিতে আগে সোহরাওয়ার্দী উদ্যানে যেয়ে ঘুরে তারপরে বাংলা একাডেমি বাংলা একাডেমির দিকে আর কি রওনা দেবো, যদি আর কি টাইম পাই। কারণ জায়গা তো অনেকখানি, অল্প একটু জায়গা না, অতখানি খাইতে সম্পূর্ণ ঘুরে ফিরে আবার বাংলা একাডেমি প্রান্ত ঘোরা, সেটাও একটা আমার দ্বারা আবার মুশকিলের ব্যাপার আছে অবশ্যই। দিক বানানো হয়ে গেছে ছেলের স্ট্রবেরি জুসটা একটা গ্লাসে ঢেলে দিয়ে আবার সেটা গ্লাসটা হলো ভাঙা ফাটা, সেটা বাদ দিয়ে আবার ফিরে আরেকটাই বানায় দিচ্ছে। এই যে ঠান্ডা জুস নিয়ে এবার চলো হাঁটো। এই জুস দিয়ে যে আমরা যে গেটেতে ঢুকতেছি, এই গেটেতে কিন্তু ছেলে মেয়ে সবই একসাথেই ঢুকতেছে। অবশ্য আলাদা আলাদা করে দেয়া আছে, আলাদা আলাদা করে দেয়া থাকলেও আলাদা থাকতেছে না, সবাই যে কোনো গেট দিয়ে যে কোনো জন্য ঢুকতেছে। আর এবং ওই সিকিউরিটির জন্য ওই কি যেন থাকে সেগুলোর মেশিনের মধ্যে দিয়ে আবার উনি খপ করে হাতটা ধরলো ছেলের, সওয়ালের হাতটা ধরে একটু কি একটু কি সাইন সুইন করে দিল। তা কবে কেটা মানে একদম ভালোবাসা দেখাইলো, ভালোবাসা দেখায় ভালোবাসার মূল্যটা নিল পঞ্চাশ টাকা, মানে একশো টাকা চালাতে দিল আর পঞ্চাশ টাকা ফেরত দিল। সে খপ করে হাত ধরে ভালোবাসা দেখাইয়ে পঞ্চাশ টাকা মূল্য নিল, আর সাথে ওই ব্যাচটা দিল বুকির উপর। আবার চলটা আবার একটু ছোট চলটা একটু একটু সহজ সরল ভাব আছে। ও আবার ওই যে সে হাসি মুখে এসে হাত ধরে যে করে দেবে কইছে, একেবারে ঝাটকা দিয়ে যে না করে সে চলে যাবে, অত আবার সে পারে না। একটু সহজ সরল ভাব আছে ওর, ও একটু সপ্তাহে না করতে পারে না, এই জন্য আর কি ওর এগুলো আর কি খপ্পরে পড়ে যায়। তারপরে ঢুকে দেখতেছি পরে নানা রকমের অন্য অন্য দোকানও আছে। গেটেতে ঢুকে অমনি যে ভিতরে মুখী চুড়ির দোকান, খাবারের দোকান, নানাতার দোকান আবার বইছে বইয়ের দোকানের ভিতরে ঢোকার আগেই মুখী। আবার ফুল, একজনে ফুল হাতে ধরায় দিয়ে গেল, আমার কি আর করা, সে ওই আমার চলের যেমন একজন সাইন করে দিছে, আর একজনে ফুলের ই ধরায় দিয়ে আমার কাছে টাকা নিয়ে গেছে। এখন মাথায় দিয়ে ঘুরি আর কি করবো, দিছে যে সময় মাথায় দিই, কারণ মাথায় দিয়ে একটা সাজ পোশাকেরও ব্যাপার আছে, সেটা তো আর জলে যাবে না টাকাটা, ও তো লাগবে। আজকে শনিবার ছুটির দিন, তাই জন্য হলো মানুষজন আসা শুরু হয়েছে, কিন্তু বেশ লোকজন জমায়েত হয়ে গেছে অলরেডি। আরো তো আসবে, কারণ এখনো সন্ধে হতে বাকি আছে, সন্ধে সন্ধে আরো লোকজন আসবে না, মানে আর কি ভিড়, প্রচন্ড ভিড়ই আজকে হবে মনে হচ্ছে, যেটুক যা হয়েছে আরো হবে। এই বইমেলার ইতিহাস তোমরা বাইরে বন্ডিরা অনেকেই হয়তো জানো, সবাই জানা আছে, তারপরেও যারা ছোট ছোট ছেলে পিলেরা আছে তোমাকে হয়তো অনেকে জানে না, তাকে উদ্দেশ্যে করছি আর কি। এই মেলার ইতিহাস কিন্তু আমাকে ওই স্বাধীন বাংলাদেশ যত পুরনো, যে যেরকমের ইতিহাস প্রাচীন, এই স্বাধীন বাংলাদেশের মতন এই বইমেলার ইতিহাসও প্রাচীন। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আট ফেব্রুয়ারি তারিখ চিত্তরঞ্জন সাহা ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে হলো বর্ধমান হাউস প্রাঙ্গণের বটতলায় এক টুকরো চটের উপর, মানে আর কি বস্তা, ওই চটের বস্তা আর কি, তার উপর পাতাইয়ে বত্রিশটা বই নিয়ে প্রথম মেলা শুরু করে আর কি। সে কলকাতা থেকে বত্রিশটা বই আনাইয়ে সাজাইয়ে সে গোড়াপত্তন শুরু করেন, মানে এই বইমেলার চিত্তরঞ্জন সাহা। তারপরে উনিশশো উনআশি সালে বাংলাদেশের প্রকাশক ও বই বিক্রেতা সমিতির সহযোগিতায় বাংলাদেশের যারা আর কি ওই প্রকাশকরা আছেন, তারপরে যারা ওই বই সমিতির আর কি বুক সমিতির যে বিক্রেতা যারা, তাগো সবার সহযোগিতায় বাংলা একাডেমি প্রাঙ্গণে উনিশশো চুরাশি সালে প্রথম আনুষ্ঠানিকভাবে গ্রন্থমেলা শুরু হয় উনিশশো চুরাশি সালে। তারপর থেকে হচ্ছে বইমেলা আর কি প্রত্যেক বছর হচ্ছে। তারপর অনেক বছর ধরে শুধু বাংলা একাডেমিতেই হলো বইমেলা হতো। আমি যে সময় প্রথম ঢাকায় আইছি ওই সময় কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে না, বাংলা একাডেমিতে ওই সলেরা যে সময় ছোট ছোট ছিল, দুই হাত ধরে ধরে যে সময় নিয়ে বইমেলায় আইছি, ওই সময় প্রথম প্রথম হচ্ছে আমি বাংলা একাডেমিতে দুই ছেলেরে নিয়ে গেছি, ওরা ছোট থাকতে আর কি। ওই সময় হচ্ছে ওই সোহরাওয়ার্দী উদ্যানে প্রথম এক দুই বছর আমি এসে ঢাকায় এসে সেই সময় ছিল না, শুধু এই জায়গায় বাংলা একাডেমির মধ্যে ছিল, ওই জায়গায় হতো। আর এ পাশে সোহরাওয়ার্দী উদ্যানে এখন যে জায়গায় আছি এই জায়গা ছিল না। এই জায়গায় শুরু হয়েছে হচ্ছে দুই হাজার চোদ্দ সাল থেকে অমর একুশে গ্রন্থমেলা ওই বাংলা একাডেমির অপোজিটের গেটে হলো শুভ উদ্বোধন শুরু করলো। ওই গেটের থেকে অপোজিটের থেকে একদম বাংলা একাডেমির মুখোমুখি অপোজিটের গেট থেকে যে হলো সোহরাওয়ার্দীর গেট করলো, তারপর থেকে শুরু হলো হচ্ছে সোহরাওয়ার্দী বইমেলা। তা সোহরাওয়ার্দী বইমেলা এত প্রসারিত প্রথম প্রথম ছিল না, প্রথম প্রথম অল্প একটু ওই বাংলা একাডেমির অপোজিটের গেট জুড়ে কিছুটা দূর নিয়ে স্টলগুলো হতো। এখনো যেমন এতগুলো স্টল সোহরাওয়ার্দী উদ্যানে, বাংলা একাডেমির তো অল্পগুলো আর এই জায়গায় বেশিগুলো, এই সমস্ত এতগুলো জুড়ে ছিল না, আগে ছিল অল্প। সেই থেকে আর কি চোদ্দ সাল থেকে বাংলা একাডেমিতে শুরু হয় অমর একুশে গ্রন্থমেলা।
অনেকে কই করতে শুনেছি বাসায় বসে বা খবরও পালাম যে টুক যা যে বইমেলায় এই, এই ছেলেটা যা দেখবে তাই চাবে। দেখো এখন এইটা আবার খা লাগবে যে বইমেলায় সবাই শুধু ঘোরাঘুরি ঘোরাঘুরি খাওয়া দাওয়া, কারণ খাওয়া দাওয়ার ওই পাশে বড় অনেক জায়গা করেছে, অনেক বেচা কেনা হচ্ছে, খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করেছে, আবার খেলার জন্য ওই পাশে অনেক অনেক কিছু ব্যবস্থা আছে। সব জায়গায় আমি এখনো যাই পারিনি, আস্তে আস্তে যাচ্ছি। তাহলে এটা হচ্ছে আমি আজকে শনিবার এসে স্বচক্ষে যেটা দেখতেছি তোমাকে একটু আমি দেখাচ্ছি। শুধু যে সবাই ঘোরাঘুরি করছে আর শুধু যে সবাই কেনাকাটা খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি এইসবই করছে, কেউ কিনতেছে না তা কিন্তু না। তোমরা খেয়াল করে দেখো অন্য অন্য দোকানে এক একটা দোকানে হয়তো একটু কাস্টমার কম আছে, কিন্তু অনেক অনেক দোকানে এটা হচ্ছে আবার ওই খালেদা জিয়া জিয়া এদের ছবি দেওয়া যেটা দেখতেছো, এটা হচ্ছে বিএনপির অফিস বানাইছে, এটা অফিস কক্ষ। এর ভিতরে হচ্ছে মানে আর কি আলাপ আলোচনা বা যা কিছু করা যাবে অফিসের মতো বানাইছে আর কি, একটু অফিস ঘর আর কি। কিন্তু দোকানে দোকানে কেনাকাটাও যথেষ্ট হচ্ছে। তোমাকে আমি আস্তে আস্তে সেদিক নিয়ে যাচ্ছি। আর এই পাশে উপরে হচ্ছে এরা হচ্ছে এক এক চ্যানেলের লোক, ওই খবরের চ্যানেলের লোক এক এক জায়গায় ওই টঙের মতন বানাইয়ে সেই টঙের ঘরে উঠে দাঁড়াইয়ে ক্যামেরা দিয়ে চারিদিকটা আর কি তারা কভার করতেছে নিউজের। তবে এটা এটা একটা সত্যি ব্যাপার যে কেনাকাটা যত দূর আমি যেটুকু যা বুঝলাম ঘুরে গেলে যা দেখতেছি, এরা আবার এখানে ওই গান বাজনা শুরু করেছে স্টলের মধ্যে। এগোই মানে স্টল হবে, মানে বিনোদনের বিনোদন দিয়ে বেচা কেনা যাতে একটু বেশি হয় সেই চেষ্টা। তা একটা ভালো ব্যাপার যে গান শুনে সবাই এই দোকানে আসবে, সেই জন্য হচ্ছে তারা গান বাজনা জুড়ে দিচ্ছে। এই যে বেশিরভাগ হচ্ছে যারা মা বাবা এরা বাচ্চা ছেলে পেলেকে সাথে করে নিয়ে আইছে, এগেই দেখলাম যে বেশি হচ্ছে কেনাকাটা করতে, যে বাচ্চাকে বই কিনে দেয়া, তারপরে হচ্ছে গল্পের বইটই কিনে দেয়া। আবার অনেকে আছে হচ্ছে মেয়েরা কিনতেছে ওই রান্না বান্নার বই, গল্পের বই, বাচ্চা মেয়ে এই ধরনের হচ্ছে বেশি কেনা কাটা করতেছে, মানে ছেলে ফেলে মা বাবা কিনে দিচ্ছে এরকমের। কিন্তু ইয়ং বয়সী জেনারেশন যারা, ওগো আমি বেশি একটা বইটই কিনতে দেখতেছি না, ওগো দেখতেছি ঘোরাফেরা ছবি তোলা আহ এইসবের ব্যস্ত বেশি। মানে ছবি তো সবাই তুলতেছে, কিন্তু কেনাকাটার দিক হচ্ছে ওই গার্জিয়ানরা কিনে দিচ্ছে ছেলে ফেলেরে, আর হচ্ছে মেয়েরা বেশি কিনতেছে দেখলাম যেটুক যা আর কি বুঝলাম। ওই আমার ছেলেতে যেমন ঢুকে পড়েছে কেনার জন্য, আবার উনি ছেলেতে আবার কেনাকাটা করে আবার সেই বই সে আবার, আমি অবশ্যই অতটা খোঁজ রাখিনি, ছেলেতে আবার খোঁজ রাখছে, চলে করতেছে যে ওই জায়গায় যার বই আমি কিনবো সে ওই জায়গায় আছে, চলো আমি তারে দিয়ে একটু সাইন করায় নেবো। তা ভাবলাম যে চলে যে সময় বায়না করতেছে, কারণ ওই জায়গায় যার লেখক যারা যারা আইছেন ওনারা হচ্ছে তার তার বই সাইন করে দেওয়ার জন্য বহুত সিরিয়াল, সবাই চাচ্ছে যে তার কাছ থেকে বইটা একটু সাইন করে নেবে, ওই জন্য অনেক সিরিয়াল সেই জায়গায় সে জায়গায় ওনারা যে কোনো মতে বসে যায় সেটুক সেটুক করে দিয়ে সাইন করে দিয়ে অল্প একটু সময়ের জন্য এসে বসছেন, তা অনেক সিরিয়াল। তা ভাবলাম যে ও যে সময় সাইন করে নেবে, তা যতই সিরিয়াল হোক চেষ্টা করে দেখুক পারে নাকি, যত সিরিয়ালই থাকুক আমি একটু সরে দাঁড়াইয়ে রয়েছি, আর ও গেছে সাইন করতে যে ব্যাগগুলো আমার কাছে দিয়ে, ওই দেখো কিরকমের লোকজন মানে উমরি খেয়ে ওই যে বটতলায় মানে এমন ভিড় সাইন করার জন্য, ওই যে এই মেয়েটা সাইন করে নিয়ে আইছে, আবার ছেলেতে যেয়ে ওই ওনার কাছ থেকে সাইন করাতেছে। উনি হচ্ছেন লেখক শাহরিয়ার খান। ওই যে তোমরা যারা basically one, basically two, basically three এরকম করতে করতে বইগুলো যে পাচ্ছ, ওই কমেডি, কমেডি চরিত্রের ছেলেপেলেরা যে খুব পছন্দ করে ওনার লেখা। ওই যে প্রথম আলোতে, তারপর পত্রিকায় পত্রিকায় যে ছোট ছোট করে কলামগুলো বেরোতো, ওনার সেই কলামগুলো সবাই খুব মানে খুব আর কি আগ্রহের সাথে ওইগুলো সবাই পড়তো। বেসিক্যালি কমেডিয়ান সেইগুলো গল্প, কমেডিয়ান বা ওই যে গোয়েন্দার মতন ওরকমও উনি লিখতেন আর কি, নানান রকমের। উনি হচ্ছে ওই বটতলায় বইছেন, আর ওইখান থেকে সবাই ওই খুব বিক্রি হচ্ছে ওনার বই, দেখলাম যে খুব বিক্রি হচ্ছে ওনার সাইন করার জন্য। কারণ সাইন করাতে গেলেই পরে ওনার দিয়ে তো ওনার বই কিনতেই হবে, ওনার বই কিনে তারপরে সাইন করে ইফরাক। এটা অবশ্যই একটা ভালো ব্যাপার যে ওনা-, ওনারা এসে এসে লেখকরা বসতেছেন ওনার কাছ থেকে সাইন করার জন্য, আরো সেই জন্য আরো বেশি বিক্রি হচ্ছে ওনাকে বই। ছেলেতে সই করায় নিয়ে আইছে, না সই করে নিয়ে আসতে নিয়ে আসতে এখন সন্ধ্যে হয়ে গেছে। আমি বাংলা একাডেমির মধ্যে যাবো যাবো ভাবতেছি, এই সময় মনে হচ্ছে যে এমন ভাবে চারিদিকটা একটা থমথমে ভাব করে আসছে, আর একটা যে চারিদিকে মানে আর কি কেমন একটা গুমোট গুমোট ভাব মনে হতেছে, এই মুহূর্তেই বৃষ্টি পড়ে যাবে এরকম মনে হচ্ছে। একটা মানে গরম গরম হয়ে উঠেছে পুরো পরিবেশটা। এই ঝড়ের আগ মুহূর্ত, বাতাসে ছাড়ার আগ মুহূর্ত যেমন একটা পরিবেশের সৃষ্টি হয়, ওরকম একটা পরিবেশের সৃষ্টি হয়ে গেছে। এরকম ভাবতে ভাবতে দেখতে দেখতে হঠাৎই মনে হলো যেন এক ঝাপটা মানে গুড়ি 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 বৃষ্টি পড়েই গেল। এই তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে গেলেই সবাই কিরা কোন দোকানে যাবে, কিরা কোন স্টলে ঢুকবে। আর বইয়ের স্টল, বইয়ের স্টলের মধ্যে যদি এক ফোঁটা বৃষ্টির জল পড়ে, এক ফোঁটা বৃষ্টির জল পড়লেই বই সেই যে জায়গায় পড়বে সেই জায়গায় বইটা ভিজে নষ্ট হয়ে যাবে, বা অনেক সময় ধাক্কা ধাক্কা লাগলে বই ছিঁড়েই যাবে ভিজার পরে। একটা মানে আর কি মেসাগার কাণ্ড শুরু হয়ে গেল বর্ষা ভরে। যেমনই একটা জিনিস যা জলে বিলীন হয়ে যায়, ভিজলি তা একেবারে নষ্ট, ভিজলি তা আর কিছু করার থাকে না। সেই বৃষ্টিটা এখন এমন ভাবে আসলো আর এমন ভাবে পড়লো, আমি, আমি এখন হাসতেছি কিন্তু ওই অতি দুঃখী কাতরের মতন আর কি অবস্থা, যে এমন ভাবে বৃষ্টিটা পড়লো কিটা কোন জায়গায় ঢুকবে কিটা কোন জায়গায় বসবে। আমি কোনো মতে ওর একটু বসাইয়ে সলডারে এক জায়গায় বসাইয়ে নিজে একটু বইছি, ওই চ্যানেল চব্বিশ, চ্যানেল চব্বিশের স্টলের মধ্যে বইছি আর কি ঢুকে। আর দেখো অবস্থা কি অবস্থা হয়ে যাচ্ছে চারিদিকে, একেবারে মেসাকার কাণ্ড হয়ে যাচ্ছে। বই টইগুলো তো সবাই যার যার মতন ভাবে সামলে নেওয়ার চেষ্টা করেছে, কার্টুন টাটুন ভরে তাড়াতাড়ি ওই তাঁবু টাবু দিয়ে ঢাকাঢাকির চেষ্টা করেছে। তাঁবু টাবু অবশ্যই এরা আগেই রেডি রাখছে, কারণ জানে যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে। আর উপরে তো রেক্সিন দেওয়া ছিলই সব স্টলের উপরে, মানে পুরো এমন ভাবে স্টলের উপরে ছাউনি দেওয়া যে বৃষ্টি এক ফোঁটাও নিচে না আসতে পারে, এইভাবেই দেয়া। কিন্তু কোনো কোনো স্টল এমন ভাবে বানাইছে যে হালকা বাতাসেও উড়ে যায়। আবার উপরেতে টের পাচ্ছে যে চটচট করে ওই অনেক দিন ধরে বৃষ্টি হয়নি, ওই ডাল ডলগুলো একটু বৃষ্টি বাতাসেই অমনি পড়তিছে ওই স্টলের উপরে, ওই তাঁবুর উপর, মাথার উপরে ভেঙে ভেঙে পড়তিছে, কারো ছাতির উপর পড়তিছে, এমন অবস্থা। সেনতে চলে আইছি বাসায়, বৃষ্টি মুড়ি আর বাংলা একাডেমিতে যাইনি। বাসায় এসে এই ছেলে ছেলেতে বই কিনেছে দেখাতেছি, তাই এই প্রথমটা হচ্ছে ওর বাবার, এইটা হচ্ছে ওর মার, মানে একখান বাবার জন্য কিনছে, একখান মার জন্য কিনছে। আর এই যে বেসিক্যালি, তারপরে কি একটা হদিশ, আর এই যে বেসিক্যালি দুটে সিরিজ, এই হচ্ছে তার নিজের। এইগুলো হচ্ছে ছেলের এই কয়টা কিনেছে বই। তা তোমাকে আজকের মতন ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকো।